NBTVর পক্ষ থেকে সমস্ত দর্শকদের আমি পলিটিক্যাল এডিটর ডক্টর শামসুল আলম সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং শারদীয়ার শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। এবং একই সাথে আমরা তার ঠিক পরবর্তী পর্যায়ে যেটা বলছি সেটা হচ্ছে এটা যে শারদীয়া উৎসব একটা শান্তির উৎসব হয়ে উঠুক, এটা আমরা সবাই চাইছি। কিন্তু সাম্প্রদায়িক শক্তি চাইছে না এটা শান্তির উৎসব হোক, বরং এটাকে ওরা চাইছে সাম্প্রদায়িক একটা সংঘর্ষে পরিণত করতে, হিন্দু মুসলিম সংঘর্ষে পরিণত করতে, যেটা আমরা কিছুতেই হতে দেব না। আমাদের শান্তিপ্রিয় হিন্দু মুসলিম জনতার যে ঐক্য বাংলায় রয়েছে, বাঙালির যে মানবতা, বাঙালির যে ধর্মনিরপেক্ষতা, বাঙালির যে সহনশীলতা, সেইটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আমরা বলছি আরএসএস বিজেপির কোনো স্থান নেই। এবং আরএসএস বিজেপি চাইছে যে এই দুর্গাপুজো বা এই ধরনের পুজো, যেমন ওরা আগে করেছিল রামনবমীতে সংঘর্ষ, আগে ওরা সারা দেশে নানা প্রান্তে ওরা এক একটা উৎসবকে কেন্দ্র করে ওরা হিন্দু মুসলিম সংঘর্ষ বা দাঙ্গা বাড়া বাঁধায়। এবারেও কিন্তু অসম্ভব নয় যে তারা বা পশ্চিমবাংলায় দাঙ্গা বাঁধাতে পারে। সুতরাং কেন তার প্রেক্ষাপট হচ্ছে একটা, যে ইতিমধ্যে খবর আছে যে আরএসএস থেকে বলা হয়েছে, একটা উগ্র বাহিনী আরএসএস এর বলে দিয়েছে যে পশ্চিম বাংলা কিন্তু রেহাই পাবে না। কি রেহাই না, সেখানে গণহত্যা, দাঙ্গা এবং গণহত্যা, এর থেকে পশ্চিমবাংলা রেহাই পাবে না, অর্থাৎ মুসলিমরা সেই গণহত্যার শিকার হবে। এটা কিন্তু ওরা কুৎসিতভাবে, ওরা নৃশংসভাবে এই কথাটা তারা তুলেছে। এক। আর দুই, আগে বললাম রামনবমীর ঘটনা ঘটে আছে। আর তিন হচ্ছে পূর্ব বর্ধমানের দুই ছেলেকে গুজরাটে পিটিয়ে মারা হয়েছে। সুতরাং যে পরিমণ্ডল তৈরি হয়েছে এই সময় দুর্গাপুজোকে সামনে এবং পিছনে রেখে, সেটা হচ্ছে দাঙ্গার পরিস্থিতি। আমরা চাই প্রশাসন কঠোরভাবে কঠোরভাবে বিজেপির এই চক্রান্তকে রুখে দাঁড়া, রুখুক বা রোখার জন্য এগিয়ে আসুক। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসন কিন্তু নির্বিকার, এখানে প্রশাসনের কোনো রকম বক্তব্য নেই। কেননা ইতিমধ্যে যে ঘটনাটা, গণহত্যার যে হুমকি দিয়েছে ওরা, তার বিরুদ্ধে প্রশাসন কোনো, পশ্চিমবাংলার তৃণমূল প্রশাসন কোনো রকম প্রত্যুত্তর দেয়নি, জবাব দেয়নি, তারা প্রতিক্রিয়া দেখায়নি। নাম্বার টু হচ্ছে তারা দায়সারা বলেছে যে আমরা দু লাখ টাকা দেব। কি দু লাখ? যে পূর্ব বর্ধমানের যারা মারা গেছে গুজরাটে, যাদের পিটিয়ে মারা হয়েছে, তারা দু লাখ করে টাকা দেবে। এটা কি? এটা কি ভিক্ষা? কেন উনি গুজরাট গুজরাট প্রশাসন এবং মোদী সরকারকে ডাইরেক্ট আঙুল তুলে বললেন না যে আপনারা এই সাম্প্রদায়িক দাঙ্গার হচ্ছে হোতা, খলনায়ক, এবং আপনারা দেশকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করছেন এবং আমার পশ্চিমবাংলার দুই ছেলেকে আপনারা মেরেছেন, তার জবাব দিতে হবে। এই জবাব কেন চাইছে না? দু লাখ টাকা করে দিলে হয়ে যাবে। আমার কথা হচ্ছে এই দুর্গাপুজো, এই শারদীয় উৎসবকে শান্তির উৎসব পরিণত যদি না করতে না পারে প্রশাসন, তাহলে প্রশাসন এবং আরএসএস বাহিনী, আরএসএস পরিবার, তাদেরকে আমরা কিন্তু রেহাই দেব না। পশ্চিমবাংলার মানুষ, Hindu, Muslim, S C, S T, O B C, minorities এবং সিভিল সোসাইটি সবাই আজকে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের ওই দাঙ্গার ব্লু প্রিন্টকে রুখবে এবং আগামী দিনে তারা ফিরিয়ে আনবে শান্তির একটা পুরো আবহাওয়া ভারত পশ্চিমবাংলায়, যেটা আগাগোড়াই রয়েছে এবং থাকবে, যেহেতু এটা হচ্ছে রবীন্দ্রনাথ, নজরুল, নেতাজি, রোকেয়াদের বাংলা।